লে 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 খোল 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 খোল,
খুল খুল খুল, বড় কত দর্শক দেখতে পাচ্ছ, প্রচুর দর্শক।
লেগে গেছে যা। এটাই
সো গাইস আজকে এখানে করে মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছ।
এত এদিকে খাড়া করা কি দরকার, এইদিকে এইখানে ধর তাহলে হবে।
দেখা যাক মাছ কত পাচ্ছে। বাঁধ কিন্তু ঠেক নিচ্ছে না, এই ধারে বাঁধ দিয়ে গেছে কচু বুন তুলে, ঠিক আছে।
বলতে হয় না
আর এই ধারে সব মাছ ধরার প্রোগ্রাম চলছে। এই পুরো জল কিন্তু ছেকেছে।
তুই ইয়ার থেকে লাইভ ছাড় না ডাইরেক্ট,
হ্যাঁ
ডাইরেক্ট লাইভ কর না তুই।
অলরেডি অনেকগুলো মাছ পেয়েছে, প্রায় কেজি চারেক মাছ পেয়েছে। ওই বালতিতে আছে, পরে দেখাবো।
এখন তুলে তো বহুত হয়ে গেছে।
চলো দেখি তাহলে এখন কতগুলো মাছ ধরছে। আর জল ছাকার পর দেখবো কতগুলো টোটাল মাছ হলো। এই ধারটা এখনো ছেঁকতে আছে, মানে এই ধারকার জল এই ধারে ফেলেছে, ঠিক আছে। আর এই ধারে সবাই এখন মিলে আমরা মাছ ধরা দেখছি, ঠিক আছে।
উৎসব মাছ দেখার লেগে এদিকে দেখেন
এই দেখবো আমরা সবাই আসি। তো প্রিয় দর্শকরা, তোমরা দেখতে পাচ্ছ এখন বাঁধ ভাঙা অবস্থা প্রায়, মানে জলকে ওই পাশে আটকানোই যাচ্ছে না, বাঁধ ভেঙে এই ধারে জল চলে আসছে। আর মাছ আমাদের কিন্তু খেলতে শুরু করেছে জলের উপর। তোমাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওতে একটা করে লাইক করে দাও। আর এই আমাদের মতি এখনও মাছ ধরতে পারছে না, কি করব দেখা যাক। 17 বছরের ছেলেটা এখন দেখা যাক কতগুলো মাছ ধরছে। আর একজন আছে পুরো 50 বছর পার হয়ে গেছে, সেও মাছ ধরতে নেমেছে। মাছ ধরা একটা নেশা, আর যারা মাছ ধরেছো তারাই জানো মাছ কীভাবে ধরতে হয় আর মাছ ধরার খুশিটা কত বড় হয়। তো এখন মাছ ধরতে তো হবেই, তার আগে দেখে নাও এই ধারে আমাদের কাকা মানে জ্যাঠা হচ্ছে হিসাব মতন, তো সে জলটা ছেঁকছে। আর এই ধারে আমাদের সব ছেলেপেলেরা মাছ ধরার জন্য আঁকাবাকি লাগিয়ে দিয়েছে, তাই তো জয়দীপ?
আর হাত দুটো ছেলে নেমেছে।
গাইস, আমি একটা কথা বুঝতে পারছি না যে মাছলি জাল কি রানী হে তো রাজা কন হে, রাজা হোগা কন বলো? किंगफिशर है ना, किंगफिशर, किंग मतलब राजा আর ফিশার মতলব মাছরাঙা। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
তোমরা যারা যারা জানতে
আর দেখো এখন আমরা কতগুলো মাছ পেয়েছি। এই ধারে বালতিতে পুরো অনেক মাছ আছে, আর মাছ ধরা এখনও বাকি আছে, ঠিক আছে। আর কিছুক্ষণ পরে আমরা আবার মাছ ধরে লেগে পড়লাম। দেখো জেঠু এখন মাটি খুঁজছে, মাছ বের করছে।
আর ওই কচু বনে গাইস মাছ ধরছে মতি, এখন মতি খুঁজছে জিওল মাছ। আর এই ধারে কাদা খুঁজে জেঠু খুঁজছে চিংড়ি মাছ। আর এই পাশে আমাদের বাবিন খুঁজছে পুঁটি মাছ। মতি এই ধারে একটু ভালোভাবে মাছ ধরো, মাছ দেখা হবে দর্শকদের। এই যে পিছে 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 জীবন, পায়ের নিচে পায়ের নিচে পায়ের নিচে, পায়ের তলে পায়ের তলে, ওই পাটায় ওই পাটায় ওই পায়েরটা ওখানে করে করে
ওই পাটা রে মইতে থাকতে না এক গ্যারেন্টি।
পেলি জিওল জিওল। আরে আছে আছে এখন আছে, ওই যে আছে রে ওখানে করে পায়ের তলে আছে, আমরা দেখলাম এক্ষুনি।
ওই তো পাইছি না, তাও হইলো।
না ওটা ছিমড়ি, ওটা ছিমড়ি যেটা পেয়েছে সেটা ছিমড়ি না কি রে? আরে এটা তো মনে হচ্ছে বড় সড়ো ছিমড়ি, উফল মাছ মনে হচ্ছে না ব্যাং গাইজ।
যেটাকে আমরা চিংড়ি।
আর এইখানে করে বড় মাছটা আছে, চিংড়ি মাছটা। এই উফল কি চিংড়ি কি যাই চিগল। মাছ ধরা চলছে, চলবে।
যে মাছটা ধরে এই দিকে
এ রে যা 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 যা, কি করলো রে? এ আস্তে আস্তে। ও আরাম।
মাছ ধরা তো অনেক মজার, কিন্তু কাদা নিয়ে মজা করা আরও মজা, বুঝতেই পারছো। আর কাদা নিয়ে মজা করতে এক মধ্যে একটা মাছ পেয়ে গেলাম, বড় চিংড়ি মাছ। আর এখন মাছ ধরছি সবাই মিলে। আর সবশেষে তোমাদেরকে দেখাবো কতগুলো মাছ পাচ্ছি আর কত বড় মাছ পাচ্ছি, ঠিক আছে?
মোটি আরেকবার হবে নাকি?
ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে সবশেষে দেখতে পাবে যে কতগুলো মাছ পেয়েছি। তো ভিডিওটা একটু স্পিড করে দিলাম।
মাছ ধরা হয়ে গেছে, এখন মাছ ধরে উপরে উঠে আসছে। দেখাই এবার তোমাদের কতগুলো মাছ পেয়েছে। এই দেখো দেখো, এই ঢাল বাবিন দেখি,
লে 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 গোল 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 লে।
খুল খুল খুল, বড় কত দর্শক দেখতে পাচ্ছ, প্রচুর দর্শক।
লেগে গেছে যা। না না
ও মাই গড, কত মাছ রে!
উঠে পেয়েছে অনেক, উঠি আছে অনেক মোটা মোটা
এইটাতে বড় মাছ, বড় মাছ খুল, বড় মাছ
ভালো জলে দেখা,
ভালো বালতি রে, ওই সাদা বালতি রে।
এই কাঁকড়াটা গো, আমি ধরলাম কাঁকড়াটা গো।
এই যে চিংড়ি গুলা খেপে গেছে।
আছে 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 আছে, চলো।
অনেক মাছ আছে।
অনেক
এটা মোটা চিংড়ি তুলে দেখাবো আমি,
অনেক 500 পুটি হয়ে গেছে।
মোটা চিংড়ি তুলে, এই ছোট্ট ঘট্ট
উঠে আবার হাত দিতে।
আছে আছে আছে।
হবে না হবে না।
ঠিক আছে, এইখানে করে আমাদের মাছ ধরার ভিডিও সমাপ্ত হলো। দেখা হচ্ছে আবার নেক্সট ফিশিং ব্লগে, ঠিক আছে।